বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল, ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান গোহাইল বাস স্ট্যান্ড। তারিখ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে রাত্রি এগারোটা পর্যন্ত। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম, বিশিষ্ট সমাজসেবক, শালিকা শাহজাহানপুর বগুড়া। সহ সভাপতিত্ব করবেন মৌলানা মোহাম্মদ ইউসুফ আলী মোল্লা, খতিব, চন্দ্রহাটা জামে মসজিদ, শাহজাহানপুর বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মণ্ডল, সহ সাধারণ সম্পাদক শাহজাহানপুর উপজেলা বিএনপি ও সভাপতি গোহাইল ইউনিয়ন বিএনপি। প্রধান বক্তা হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের ওলামা বিষয়ক সম্পাদক মুফতি আজম মোহাম্মদ ফরহাদ হোসাইন সিদ্দিকী, সিনিয়র সহ সভাপতি বগুড়া জেলা সহ উত্তরবঙ্গ সকল জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। প্রধান বক্তা হকে দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফে ওলামা বিষয়ক সম্পাদক ও মুফতি আজম মোহাম্মদ ফরহাদ হোসাইন সিদ্দিকী, সিনিয়র সহ সভাপতি বগুড়া জেলা সহ উত্তরবঙ্গ সকল জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ। দ্বিতীয় বক্তা মৌলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, দাড়িগাছা শাহজাহানপুর বগুড়া। বিশেষ আকর্ষণ হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতি হাফেজিয়া নওদাপাড়া মাদ্রাসার শিশু বক্তাগণ ওয়াজ ফরমাইবেন মোহাম্মদ সিফাতুল্লাহ সিদ্দিকী, মোহাম্মদ আবু সাইদ আব্দুল্লাহ সিদ্দিকী, মোহাম্মদ ফরহাদ হোসেন। এছাড়াও অত্র দরবারের অন্যান্য ওলামা একরামগণ হামনাত কোরআন তেলাওয়াত, কোরআন ও সুন্নাহ থেকে ওয়াজ ফরমাইবেন। আয়োজনে অত্র দরবারের কমিটি ও সদস্যবৃন্দ।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু হক ভুলে যায় না। যাদের হৃদয় আছে নবীজির প্রেম, তারা কখন হক ভুলে যায় না।